হায়রে মা, যে মারে মা কইয়া ডাক দিলে কলিজার আগুন ঠান্ডা। নবী আমার বলেছেন, যে মার দিকে নেক নজরে তাকাইলে একবার কবুল হজের সওয়াব হইয়া যায়। মাবুদ রে, যে মানে মা কইয়া ডাক দিলে কলিজার আগুন ঠান্ডা। আমার নবী বলেছেন, যদি কোনো সন্তান তার আম্মার কদমে চুম্বন করে, আল্লাহর জান্নাতের চৌকাঠে চুমন করা হয়। আজকের মাহফিল শেষ করে অনেক ছেলে মেয়েরা বাড়িতে যাইব, কিন্তু তার আর মা বাবারে দেখতো না। রব্বানা ইয়া রব্বানা, মাফ করে দেন এই জীবনের সব গুনাহ। বাবা, যারা জীবনে গুনাহ আছে সবাই একটু মায়ার সুরে ডাক দেন আল্লাহ, আরো মুহাব্বতে ডাক দেন আল্লাহ, আরো জবান খুলে ডাক দেন আল্লাহ। তুমি যদি মাফ না করো তোমার বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে? আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া। তুমি তো অন্তর জামিরে আল্লাহ, ওই আমরা হইলাম ফানা, আমরা সুখে কিনা দুঃখে ডাকি গো আল্লাহ, তুমি যাই না কি জানো না রে আল্লাহ, করো আল্লাহ জাগালয় তোমার মনে। মাবুদ আল্লাহ, মায়ার নজর করে তাকে দেখেন রে আল্লাহ। এই ছোট আলমপুর পশ্চিম পাড়া কবরবাসীর মাগফিরাত কামনায় ৯তম ওয়াজ দোয়ার মাহফিল যারা আয়োজন করেছে, টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, গায়ে খাইটা উপস্থিত হইয়া আমার যেই দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নৌজওয়ান ভাইরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার আড়ালের মা বোনেরা, তুমি আল্লাহর শাহিন শাহী পাক দরবারে হাত বাড়াইছেন আল্লাহ, যার হাত তোমার কাছে মায়া লাগে পছন্দ হয়, ওই হাতের ওসিলায় আমরার জীবনের গুনাহ মাফ করে দাও আল্লাহ। মায়ার নজর করে তাকে দেখেন আল্লাহ, আজকের মুনাজাতে কে জানি বাবা হারা, বাবা নাই। আজকে এই এলাকায় মাহফিল হচ্ছে, কত মেহমান অতিথি তারার ঘরের মধ্যে, কত মানুষ রং বেরঙের খাবার খায়। আল্লাহ যার বাবা কবরে, চোখের সামনে বাবার বয়সী মুরব্বীরা ঘুইরা বেড়ায়, কিন্তু নিজের বাবার কোনো খবর নাই। যে বাবা রিক্সা চালাইয়া মাথার গাম পায়ে পালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা, খেতে খামারে কাজ কইরা সন্তানকে মানুষের মতো মানুষ কইরা দেওয়ার জন্য বাবা এত কষ্ট করছে, এমন আব্বার কবরে তুমি আল্লাহ আর আযাব দিও না। আল্লাহ এমন সন্তান হাত বাড়াইছেন আল্লাহ, যেই সন্তানদের জগতের মধ্যে মা নাই, হায়রে মা, যে মারে মা কইয়া ডাক দিলে কলিজার আগুন ঠান্ডা। নবী আমার বলেছেন, যে মার দিকে নেক নজরে তাকাইলে একবার কবুল হজের সওয়াব হইয়া যায়। মাবুদ রে, যে মানে মা কইয়া ডাক দিলে কলিজার আগুন ঠান্ডা। আমার নবী বলেছেন, যদি কোনো সন্তান তার আম্মার কদমে চুম্বন করে, আল্লাহর জান্নাতের চৌকাঠে চুম্বন করা হয়। আজকের মাহফিল শেষ করে অনেক ছেলে মেয়েরা বাড়িতে যাইব, কিন্তু তার আর মা বাবারে দেখতো না। আল্লাহ, যাদের এমন মা বাবা কবরে, আম্মা আব্বার কবর তুমি জান্নাতের বাগান বানায়া দাও। ওই আমার আল্লাহ, আমরা আম্মা আব্বার কবরে আযাব বন্ধ হইছে নি, দাদা দাদির কবরে আযাব মাফ হইছে নি, আমরা রে তোমার মায়া লাগেনি। আল্লাহ, যাদের মা নাই বাবা নাই, আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও। বিশেষ করে আল্লাহ, আমরা যারা হাত বাড়াইলাম তোমার দরবারে, যারা ব্যবসা করে চাকরি করে ব্যবসা বাণিজ্য কাজে কর্মে বরকত দান করো। যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, মানে সম্মান ইজ্জতে জিন্দেগি নসিব করে দাও। এই ছোট আলমপুর সহ আশেপাশে এলাকার যত মা বোনেরা মুনাজাতে হাত বাড়িয়েছেন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা যারা হাত বাড়িয়েছেন, প্রত্যেকের মুনাজাত তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এই এলাকার সহ সারা বিশ্বের যত প্রবাসী ভাইয়েরা দোয়া চায়, প্রত্যেকটা প্রবাসী ভাইদেরকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ, এই মাহফিলটা কবরবাসীর রুহের মাগফিরাত কামনায় আল্লাহ আজকের মাহফিলের ওসিলায় আল্লাহ বংশের কবরের আযাব তুমি আল্লাহ মাফ করে দাও। কবরবাসীর কবর আযাব মাফ কইরা আমাদেরকে বেগুনাহ মাসুম বান্দা বানাইয়া অন্ধকার কবরের ডাক দিও আল্লাহ। একটা গুনাহ থাকলো আমাদেরকে কবরের ডাক দিও না। মরণের আগে একবার আমার নবীর নূরানি চেহারা মোবারক দেখাইয়া মদিনা না দেইখা যদি মারা যায়, রুহুটা মদিনা মদিনা বইলা কানবে। সবজে গুম্বদ ওয়ালে মঞ্জুর দোয়া করনা, जब वक्त नजर आई आका दीदार आता करना। मैं कब्र में अंधेरी में घबराऊंगा जब तन्हा, इमदाद मेरे करने आ जाना रसूल अल्लाह। रोशन मेरे तुर्बत को लिल्लाहि ज़रा करना, जब वक्त नजर आया का दीदार आता करना। আল্লাহ, মরণের আগে আমাদের ইমানটাকে ঠিক রেখে আখিরি জবানের কালিমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।